বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো everyone, সবাই কেমন আছেন? আশা করি আপনারা যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি আজকে আপুদের দেখানোর জন্য নিয়ে এসেছি অসম্ভব সুন্দর সুন্দর ভেজিটেবল সিল্ক বাটিক শাড়ি কালেকশন, সাথে রানিং ব্লাউজ পিস আছে। প্রত্যেকটা ডিজাইনই সুন্দর আর অসাধারণ কালার কম্বিনেশনগুলো দারুণ ডিজাইন, দারুণ দারুণ কালার কম্বিনেশনে আছে এই শাড়িগুলো। প্রত্যেকটা শাড়ির কালারই খুবই স্ট্যান্ডার্ড। আর এই শাড়িগুলো যদি আপুরা নিয়ে পরেন তাহলে তো আপুদের অনেক ভালো লাগবে আর খুবই স্মার্ট লাগবে। তাই আর দেরি না করে আপুদের যদি পছন্দ হয়, এখানে যে WhatsApp নাম্বার দেওয়া আছে বা ইমো নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আপনার পছন্দের শাড়িটি স্ক্রিনশট দিয়ে মূল্য জানতে ইনবক্স করতে পারেন। যেভাবে আপনার পছন্দের শাড়িটি অর্ডার কনফার্ম করবেন, আপনার পছন্দের শাড়িটি অর্ডার কনফার্ম করার জন্য আপনার পছন্দের শাড়িটির স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন মূল্য জানার জন্য। আর যেভাবে অর্ডার করবেন, আপনার পছন্দের শাড়িটি অর্ডার করার জন্য 150 টাকা অগ্রিম বিকাশ করতে হবে আর আপনার ফুল অ্যাড্রেস, নাম, মোবাইল নাম্বার দিতে হবে। আমরা প্রত্যেক জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। আর অর্ডার কনফার্ম করার জন্য আমরা 150 টাকা অগ্রিম নিয়ে থাকি। 150 টাকা আমরা কুরিয়ার সার্ভিস চার্জ অগ্রিম নিয়ে থাকি। তাই আর দেরি না করে আপনার পছন্দের শাড়িটি ফুরিয়ে যাওয়ার আগেই অর্ডার করে নিন। কেউ আমার এই ভিডিওটা স্কিপ করবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা সুন্দর সুন্দর বাটিক শাড়ি কালেকশন দেখতে পাবেন। আর আপনাদের যদি পছন্দ হয় অবশ্যই অর্ডার করতে ভুলবেন না। আপনারা আমাদের এই ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন সিল্ক বাটিক শাড়ি, সুতি বাটিক শাড়ি, পাঞ্জাবি ফতুয়ার কালেকশন, বাটিক থ্রি পিসের কালেকশন, তারপর সুতি থ্রি পিসের কালেকশন, এক ফুলের বেডশিটের কালেকশন, বাটিক বেডশিটের কালেকশন। নিত্য নতুন নতুন কালেকশন দেখতে এবং পেতে আপনারা চ্যানেলটি আজও সাবস্ক্রাইব করে নিন, যাতে করে নতুন নতুন কালেকশন আসলে আপনারা দেখতে পান, আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তাহলে আজ আর এ পর্যন্তই, আবারও নতুন নতুন কালেকশন নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে চলে আসব। সবাই সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতোই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।